আমাদের ক্লান্তি নেই।
মা। সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, এবারে আমাদের বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সময় হয়েছে এক কাণ্ড। ছোটো পিসুমণি কোনো মতেই ছাড়বে না। আমাদের কিন্তু কোনোই প্ল্যানিং ছিল না যে আমরা কলকাতাতে থেকে যাব বা কিছু। আমরা জানি যে বিকেলে চলে আসবো। আর ছোটো পিসুমণির জেদ, না না আমার বাড়িতে যেতেই হবে, থাকতেই হবে। আর আমরা যেই চলে আসবো বলেছি, পিসুমণির মন খারাপ। আর পিসুমণির একটু মন খারাপ হওয়াটাও স্বাভাবিক, কারণ আমাদের খুব একটা তো কলকাতা যাওয়া হয় না বা পিসুমণির বাড়িতেও যাওয়া হয় না। আর আমি গেছিলাম অনেক ছোটোবেলায়, মাঝে এতগুলো বছর যাওয়া হয়নি। আর পিসুমণি আসে, কাঁথিতেই দেখা হয়ে যায় এই তো। যাই হোক, এসছি যখন কলকাতায় এত জেদ করেছে, মাকে বললাম যে মা হোক চলো যাই পিসুমণির বাড়িতে একটা রাত থাকি। তো আমি, মা, আমার মেজো পিসুমণি, সোনাই, আমরা সবাই মিলে এরপরে যাব ছোটো পিসুমণির বাড়িতে। নিউ মার্কেট আসবো আসবো, যাই হোক ঘোরাঘুরি হলো, প্রচুর জিনিস দেখলাম, মোটামুটি কেনাকাটাও টুকটাক হয়েছে। কালকে একজন কমেন্ট করেছিলে যে নিউ মার্কেট থেকে কেউ শপিং করে নাকি, এ মা, এই জাতীয় কিছু একটা ছিল কমেন্ট। তো হ্যাঁ আমি করি, আর আমার মতো ওখানে গিয়ে দেখি হাজার হাজার বলতে পারো লাখ লাখ লোক করে, যদি প্রত্যেকদিন ওরকম ধরা যায়। তো হ্যাঁ নিউ মার্কেটে শপিং করি। তুমি হয়তো অনেক কোটিপতি হতে পারো, আর আমি অত কোটিপতি নই যে নিউ মার্কেটে জিনিস গায়ে দিতে পারবো না আর শপিং করতে পারবো না। আমি মনে করি যদি কেউ কোনোদিন উচ্চতা শিখরে পৌঁছে যায় বা যতই বড় হয়ে যাও না কেন, নিজেদের মধ্যে কোনোদিনও অহংকারটা আনবে না। আর আমার ওরকম কোনো ব্যাপার নেই যে আমি শুধুমাত্র ব্র্যান্ডেড পরবো, ওরকম আমার বিন্দুমাত্র নেই। আমার যেখানে যখন ভালো লাগে আমি ওরকমই, প্রয়োজনে আমি ব্র্যান্ডেড ড্রেসও ক্যারি করতে পারি, আবার ফুটপাতেরও, ওরকম ব্যাপার আমার মধ্যে কোনো দিনই নেই। তো এখন আমরা বাড়ি ফিরবো, আর আমার কি অবস্থা হয়েছে দেখো, সারাদিনে রোদে পুড়ে একদম শেষ হয়ে গেছি। এরপরে আমরা যাচ্ছি, মেট্রো ধরবো, ওখান থেকে পিসুমণির বাড়ি যাব। আগে থেকে তো তেমন কোনো প্ল্যানিং ছিল না, ওই জন্য বাড়িতে বলে আসা হয়নি। তো পরপর সবাই বাড়িতে ফোন করলাম, বললাম। তো এখন যাচ্ছি পিসুমণির বাড়িতে। তোমাদেরকে তো বলেছি পিসুমণির বাড়ি যাদবপুরে।
এখান থেকে যেতে মোটামুটি তো সময় লাগবেই, পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে পিসুমণি বলছিল। তো এখন দাঁড়িয়েছি আমরা সবাই, পিসুমণি গেছে টিকিট কাটতে, একজনকে লাইন দিয়ে নিয়ে আসবে, সবাই অত লাইন দেওয়ার কি দরকার। তো আমরা দাঁড়িয়ে আছি, পিসুমণির টিকিট কেটে আসার পরে এই যে মেট্রোর জন্য অপেক্ষা করছি। এদিকে চলেও এসেছি পিসুমণির বাড়িতে, পরে তোমাদের সঙ্গে পিসুমণির বাড়িটা শেয়ার করব। আর এখান থেকে গড়িয়াহাট অনেকটা কাছাকাছি। আর আমাদের এনার্জি লেভেল নিয়ে আর কি বলবো, এখানে আবার আমরা রেডি, মানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার রেডি হয়ে বেরিয়েছিলাম।
শোনাইছে হাতে কত সুন্দর একটা ব্যাগ, এটা কিন্তু নিউ মার্কেট থেকেই কেনা ওর। ট্যান ট্যান, মা আর পিসিমণি দুজনে ম্যাচিং, মাকে ড্রেস পরিয়েছি, পিসিমণি তো এমনি পরে। আর দেখো মাকে দেখাচ্ছি, যাও দু বোন, দু বোন পাশাপাশি যাও,
উফ যাও বন্ধু না সঙ্গী, আমরা অমর সঙ্গী। মা কি এই যে দেখো দুজন ননদ বৌদিকে দেখো আজকে ম্যাচিংটা কাকে বলে, কত সুন্দর মানিয়েছে দুজনকে। ছোট পিসুমণি কোথায়? তোমাদের বয়ফ্রেন্ড কোথায় গেল?
এসো
দেখি।
এসো,
আমি তো অলওয়েজ রেডি,
আমরা এখন আছি ছোট পিসুমণির বাড়িতে।
মাঝখানে রেখে আমরা দুজন দুদিকে।
সুন্দর বাবা,
আমি তো অলওয়েজ রেডি।
টাইম হয়েছিলাম, না হলে আমরা এইভাবে এইভাবে মিশে পড়তাম।
না, যাদবপুরটা যদি না চিনলো, যাদবপুরের রাস্তাঘাট যদি আমাদেরকে না চিনলো, তো কেমন আমরা হলাম একসাথে। রাস্তাঘাটগুলোকে চিনাতে হবে।
জল জলই বেশি।
সত্যি আমাদের এনার্জি লেভেল হাই বলতে হয়, না হলে এরপরেও আমরা আবার বেরিয়ে পড়ছি যাদবপুরে। মানে যাদবপুরে এসেছি, পিসুমণি বলছে চলো চারিদিকটা একটু ঘুরিয়ে আনি। আর অ্যাকচুয়ালি আমি এসেছিলাম একদম ছোটবেলায়, মানে ক্লাস এইটে পড়ার সময় এসেছিলাম, আর এই এলাম, তো এতগুলো বছর আসা হয়নি। এই যে আমার বুনুকে দেখো,
আমাদের আমাদের ক্লান্তি নেই,
না আমাদের কোনো ক্লান্তি আমাদেরকে কোনোদিন আটকাতে পারবে না।
ক্লান্তি আমায় ক্ষমা করো।
ক্ষমা করো প্রভু।
হ্যাঁ,
সত্যি। এখন কিন্তু সাড়ে আটটা মতো বাজে। এখন আমরা এই জাস্ট এলাম, মানে গোল পার্কে নেমে আবার যাচ্ছি গড়িয়াহাটের দিকে। পেছনে সব আসছে। হুম, এটা দারুণ লাগবে,
খুব সুন্দর লাগবে।
এটা হোক। মা এদিকে কি দেখছে?
আমি দেখিনি দামটা।
মোট আমাদের সময় খুব কম।
গড়িয়াহাট অনেক দিন আগেই এসছিলাম, তো যেহেতু এখানে পিসিমণির বাড়ির কাছ থেকে কাছাকাছি, তো ওই জন্য আমরা আবার সবাই গেলাম, চলো একটু গড়িয়াহাট থেকে ঘুরে আসি।
আর
আমার ছোটো পিসিমণির দুই মেয়ে, বড়টা মানে বড় বোনও ও এখন ব্যাঙ্গালোরে আছে, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করছে, ছোটোটা ক্লাস এইটে পড়ছে। ওর আবার রাত এগারোটার সময় টিউশন আছে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে আটটা নটার দিকে, আমাদের মোটামুটি আবার সাড়ে আটটার দিকে বেরিয়েছিলাম, সাড়ে দশটার মধ্যে পৌঁছে যেতে হবে। তার আগে এসে এই কুর্তিগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল ড্রেসগুলো এখানে। ওই একই প্রায়, মানে নিউ মার্কেট এখানে প্রায় একই কাছাকাছি। ওখানেই পাশে একটা বেশ দারুণ ড্রেসের মানে শপিং মল ছিল, ওখানেই আমরা গেছিলাম। তো পিসিমণির বাড়িতে প্রথম এসেছি, তো পিসিমণি বলছে কোনটা নেবে নাও, কি নেবে, একটা ড্রেস এনে দেবে আর নিজেদেরকে পছন্দ করতে বলছে। আর আমি আর সোনাই কোনো মতেই নেবো না, কারণ আমরা এমনি এসেছি, কেন এগুলো করার কি দরকার আছে। তো আমি বললে কি হবে, পিসিমণি কোনো কথা শুনছিল না। তো ওখানে কুর্তি ড্রেসগুলো দেখছিলাম, বেশ সুন্দরই লাগছিল, বেশ ভালোই লাগছিল। তবে আজকে ভ্লগে আর শেয়ার করবো না, কালকের ভ্লগে তোমাদেরকে শেয়ার করবো কী কী ড্রেস কিনেছি বা ছোটো পিসিমণি কোন কোন ড্রেস আমাদের দুই বোনকে দিয়েছে।
হ্যাঁ দিদি দেরি হয়ে যাচ্ছে বলতে একটু তাড়াতাড়ি দেখি চলো।
ছোটো পিসিমণি দুই বোনকে দুটো ড্রেস গিফট করেছে, আর মেজো পিসিমণিও আমাদেরকে দুজনকে দুটো ড্রেস গিফট করেছে। ওটা তোমাদেরকে কালকে ভ্লগে দেখাবো। আর এদিকে বাইরে বেরিয়ে ফুল দোকানগুলোর কাছে এসেছিলাম, আর্টিফিশিয়াল প্ল্যান্ট ফ্লাওয়ার, তো ভীষণই ভালো লাগছিল। তার সঙ্গে এই জুয়েলারিগুলো দেখছিলাম। আর এই যে আমার বোনকে দেখো, ও মানে ও সত্যি বলতে আমরা এত ঘোরাফেরা চারিদিকে একটা লাইফটাকে একটা এনজয়ও করি বলতে পারো, বাট আমার বোনেরা মানে ছোটো পিসিমণির দুই মেয়ে, ওদের লাইফে পড়াশুনো ছাড়া সেকেন্ড আর কিছু নেই। এমনকি ওদের গরমের ছুটি পড়লে আমার পিসেমশাই ওদেরকে নিয়ে খড়গপুর আইআইটি কলেজে যায় ঘুর ঘুরতে নিয়ে যেতে, মানে ওদের লাইফটা শুধুই পড়া। ও হয়তো এখন ক্লাস এইটে পড়ছে, বাট ওর এখন ইলেভেন টুয়েলভের ম্যাথ মানে প্রায় কমপ্লিট, এতটাই ওদের লাইফে শুধু পড়াশুনো থাকে। তো যাই হোক, পরের দিন সকালবেলা হয়ে গেছে, পিসিমণির বাড়িতে তো আছি, তো চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। পিসিমণির বাড়ির সামনে পিসিমণির লাগানো একটা লেবু গাছ এতটাই বড় হয়েছে, পিসিমণিকে বললাম যে ওই গাছ ওই গাছের চারা আছে নাকি দিও, তো পিসিমণি চারাও দিয়েছে অনেকগুলো, আমি আমার বাড়িতে গিয়ে লাগাবো। তো চলো পিসিমণিদের ফ্ল্যাটটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
তার আগে
চলো একটু বাইরের দিকে যাই, গিয়ে ওখান থেকে একটু ঘুরিয়ে আনি পিসিমণিদের এখানে। তো মানে মিষ্টি মামের বাড়ি তোমরা, আমি মোটামুটি গেছি কয়েকবার, তোমরা ভ্লগে দেখেছো, পিসিমণির বাড়ি দেখো না। আর পিসিমণির ভীষণ গাছের শখ, কিন্তু কি বলতো ওই যে ফ্ল্যাটে যেইটা হয় গাছে মানে জায়গা থাকে না, তাও এই যে চারিদিকে যা গাছ দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু পিসিমণিরই লাগানো। আর এমনি এই ফ্ল্যাটে মানুষজন অতটা নামে না, সারাদিন পিসিমণি নিজের তো নিজে ইঞ্জিনিয়ার, তো ওই বাকি সময়টা যতটুকু টাইম পায় এই গাছপালা নিয়েই থাকতে ভালোবাসে।
তো নিচে ঘোরা হয়ে গেল, চলো এবারে ওপরের দিকে যাই। এই দেখো প্রথমে এটা পিসিমণিদের একদম নিচে ওটা একটা ফ্ল্যাট, ওরই ওপরে যেই ফ্ল্যাটটা ওটাও পিসিমণিদের কেনা। তো বলা যেতে পারে ওয়ান টাইপ অফ দোতলা বাড়ির মতো। তো ওপরের ফ্ল্যাটটাতে এসছি, ওরা নিচের ফ্ল্যাটটাতে থাকে, ওপরের ফ্ল্যাটটাতে কেউ থাকে না। তো ঘুরে ঘুরে দেখছিলাম পুরোটা, পিসিমণিরা ভাড়া দিয়ে দেয়। তো এখন যদিও ভাড়া টাড়া কিছু দেওয়া নেই। তো চারিদিকটা দেখো, ওপরের ফ্ল্যাটেও এখানে তিনটে রুম, ডাইনিং, কিচেন, ব্যালকনি সব কিছু মিলেমিশে বেশ সুন্দর লাগছিল পুরো ফ্ল্যাটটা। তো ওরকমভাবে তো সাজানো গুছানো নেই। আর এদিকে দেখো আমার বোনু কালকে যে ড্রেসটা এনেছে ওটা পরে নিয়েছিল।